সামনে তাকাই সবাই প্লিজ।
সামনে তাকান, সবাইকে ঈদের শুভেচ্ছা। সাউন্ড ঠিক আছে কিনা দেখেন, সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করেই বলেন, সবাই বলেন, কথা বলেন।
বিশাল গরম হয়েছে ভাই,
ভাই বসেন,
ওরে দাঁড়াইলো কেন?
ভাই বসেন।
ভাই একটু বসেন না ভাই সবাই।
আরে ভাই কে
এই এখন কইছিলেন আপনি? ব্যাক সাইড দেওয়ার জন্য বেরিয়েছি।
ভাই একটু সামনে তাকাই ভাইয়া।
ভাই চাপেন চাপেন, আরো চাপেন, আরো চাপেন।
শুরু করবো?
একটু ভাইয়া।
আরে ফোন টান দিয়া।
শুরু করুক না কেন?
আমরা যাই।
আচ্ছা, আরো কয়েকজন 2-4 মিনিটের জন্য ওয়েট করতে বলছে, আমরা কি 2-4 মিনিট ওয়েট করতে পারি?
করতে পারি, কেন করবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন 2-4 মিনিট ওয়েট করবো না কেন?
ওয়েট করি, ওয়েট করি।
আসো ওরা।
আর
কেউ রাস্তায় থাকতেই পারে।
রাস্তা ফাঁকা, চলে আসবে।
আমাদের সব কিছু তো নাই, সব নষ্ট হয়ে গেছে।
করতে থাকি, কাজ করি।
অপর দেন, অপর দেন।
রাকিব ভাই।
উত্তর সিটি কর্পোরেশন থেকে কথা বলছেন।
অভিনয় করে
হ্যাঁ,
ও
ফোন দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ফোনে দেন, দিয়ে রেকর্ড।
হ্যাঁ, গরম। শুরু করি না? আচ্ছা ঠিক আছে। জি, আচ্ছা, জি, আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, সবাইকে ঈদ মুবারক দিয়ে শুরু করছি। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমরাও, আমাদের যারা সহকর্মীরা আছে তারাও দূর থেকে এসেছে। আমি একটু ব্রিফিং শুরু করি এবার। আমরা কুরবানির আগে বলেছিলাম যে আমাদের 3 দিন ব্যাপী যে প্রস্তুতি, সেই প্রস্তুতি অনুযায়ী আমরা আমাদের কাজ সেরেছিলাম। এর মধ্যে ল্যান্ডফিলের প্রস্তুতিটা আমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল, যেটা আমরা সাকসেসফুলি ল্যান্ডফিলটাকে এখন পর্যন্ত চলমান রাখতে পেরেছি। ল্যান্ডফিল ছাড়া এসটিএস থেকে ল্যান্ডফিলে যাওয়ার যেই ইকুইপমেন্ট এবং যানবাহনগুলো ছিল সেগুলো আসলে সঠিক মতো হয়েছে। আর বর্জ্য যে গ্রাউন্ড মানে বাসা থেকেই বর্জ্যগুলো কালেক্ট করে গ্রাউন্ড মানে এসটিএস পর্যন্ত আনার যে কাজগুলো আমরা প্রস্তুতি সম্পন্ন করেছিলাম সেগুলোর ব্যাখ্যা এবং পুরো কোরবানির ব্যাখ্যা আপনাদের সামনে আমাদের 3 দিন পরে ফাইনালি আমরা উপস্থাপন করব। আমরা এবার ঢাকা শহরের উত্তর সিটি কর্পোরেশনে আমরা দেখেছি গরু কোরবানি হয়েছে প্রায় 3,59,667টি, ছাগল কোরবানি হয়েছে প্রায় 1 লাখের মতো, ভেড়া 4,000, মহিষ 1700-র উপরে, উট কোরবানি হয় নাই একটাও আমাদের এই অঞ্চলে, এবং অন্যান্য কোরবানি হয়েছে 4400।
সবচেয়ে ভালো হয় একটু আঁকায় দেন, এইখানে দেন, এইখানে দেন, এইখানে দেন, সবাই পাবে, আপনার ফ্রেমও ভালো পাবে। আর এখানে দেন পুরো ডিস্টার্ব, আপনি ফ্রেম পাবেন না, গোটাগুটি হবে।
সর্বমোট 4,66,080টি পশু কোরবানি এখন পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে হয়েছে।
আচ্ছা।
আমরা প্রথম দিনের আগে আমরা এস্টিমেট করেছিলাম এবার প্রায় 20,000 টন ময়লা প্রডিউস করা হবে। আজকে 2টা পর্যন্ত যদি আমরা আমাদের হিসাব ধরি, 2টা পর্যন্ত আমরা 20,889 টন বর্জ্য উৎপাদিত হয়েছে, যেটা আমরা কালেক্ট করতে পেরেছি এবং ল্যান্ডফিলে আমরা ডাম্প করতে পেরেছি। তো সুতরাং সেদিক থেকে আমরা যা এস্টিমেট করেছিলাম এস্টিমেশনের ম্যাচ করেছে কিংবা মিট করেছে আর কি, সেদিকে আমরা সামান্য কিছু আর হয়তো বা একটু অ্যাডিশনালি হয়েছে। আর বর্জ্য ব্যবস্থাপনা এবং বর্জ্য কালেকশনের ব্যাপারে আমরা প্রথম দিন রাত্র 8টা পর্যন্ত 85% বর্জ্য আমরা কালেক্ট করতে পেরেছিলাম। তারপরে যেহেতু কোরবানিটি রাতের বেলাও হয়েছে, সেখানে আমরা রাতের ময়লাগুলো বাসা বাড়ি থেকে আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা জোগাড় করে সকাল পর্যন্ত রাস্তাতে জড়ো করেছেন। সকালে আবার আমাদের যারা ল্যান্ডফিলে এই ময়লাগুলো নিয়ে যাবেন তারা দ্বিতীয় দিনে এই ল্যান্ডফিলের ময়লাগুলো আবার সকাল থেকে শুরু করেছেন। তারপরে আবার গতকাল রাতে সন্ধ্যায় কিছু কোরবানি হয়েছে, সেগুলো আবার আজ সকালবেলা নিয়েছে এবং আজকে 2টা পর্যন্ত আমরা যেখানেই ময়লাগুলো পাচ্ছি সেগুলো আমরা কালেক্ট করে নিয়ে যাচ্ছি। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে আমাদের যে টার্গেট ছিল প্রায় 20,000 টন, সেটা আমরা হয়তো বা ফিল আপ করতে পেরেছি, কিন্তু এখনো তো ময়লা জেনারেট হচ্ছে। এটা হচ্ছে একটা বড় বিষয়, কারণ আজকে বিকালেও কিছু কোরবানি হবে অনেক জায়গায়, তো সেগুলো কোরবানি হলে আমরা সেগুলো কালেকশন করব। সুতরাং অফিসিয়ালি আমরা ভেবেছিলাম আজকে ময়লা কোরবানির বর্জ্য অপসারণের আমরা সমাপ্তি ঘোষণা করব, কিন্তু সেটা আমরা কন্টিনিউ করবো, আমরা সমাপ্তি ঘোষণা না করব। কারণ হচ্ছে যে আমরা জনগণের সাথে কথা বলে দেখেছি যে আপনারা এই যে পাটিগুলোর মধ্যে মাংস বানানো হয় সেগুলো অনেকে কিন্তু রেখে দেন, একদিন দুদিন পরও সেগুলো ডাস্টবিনের মধ্যে কিন্তু পৌঁছায়। তো সেক্ষেত্রে আমরা আগামীকালকে এবং পরশু দিনও এই ধরনের কোরবানির বর্জ্য কিন্তু আমরা আমাদের এসটিএস গুলোতে কিংবা বাড়ির সামনে কিন্তু আমরা পাবো বলে আশা তো সেক্ষেত্রে আমাদের এই পরিচ্ছন্ন অভিযান চলমান থাকবে, বা আমরা যেটা মানে টার্গেট করেছিলাম যে কি পরিমাণ বর্জ্য উৎপাদিত হবে সেটা আসলে উৎপাদিত হয়েছে। এই দিক থেকে আমরা বলতে পারি যে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার যে এস্টিমেশন, এটা মোর সাইন্টিফিক এবং মোর বাস্তব ওরিয়েন্টেড ছিল আর কি। তো সেদিক থেকে আমাদের বর্জ্য ব্যবস্থাপনায় যারা জড়িত ছিলেন, বিশেষ করে এই একদম গ্রাউন্ডে যারা কাজ করেছেন, প্রায় 10,000 কাছাকাছি কর্মীরা আছেন, আমাদের পণ্য পরিবহনে যারা কাজ করেছেন, আমাদের কনজারভেন্সি অফিসার যারা আছে এবং পুরো ওয়েস্ট ম্যানেজমেন্ট টিম, বিশেষ করে লেড বাই কমান্ডার নিক্সন আমার সাথে আছেন এবং অন্যান্য যারা জোনে যারা দায়িত্ব পালন করছেন, আমরা আসলে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং নগরবাসীর পক্ষ থেকে আমরা এই পুরো টিমকে আসলে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই 3 দিনে ওনারা ঠিক করে বাসায় খেয়েছেন কিনা এটা নিয়েও একটা প্রশ্ন আছে, কারণ এত ডেডিকেটেডলি কাজগুলো করতে হয়েছে। আরেকটি বড় ধন্যবাদ অবশ্যই আমরা দিতে চাই, প্রথম দিন যেটা দিয়েছি ঢাকাবাসীকে আমরা ধন্যবাদ দিতে চাই। তারা আমাদেরকে খুবই সহায়তা করেছে, ময়লাগুলো তারা নিজেরা প্যাকেজিং করে বাসার সামনে রেখেছেন, আমাদেরকে তারা বারবার ফোন দিয়েছেন, কারণ আমাদের ওয়েবসাইট এবং ড্যাশবোর্ডের নাম্বারগুলো হয়েছে, এখনো কিন্তু আমরা ফোন পাচ্ছি। সুতরাং সিটিজেনরা খুবই রেসপন্সিবল বিহেভ করেছেন, সেজন্য আমরা এই শহরের ঢাকাবাসীকে আমরা আমার পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা ঈদ মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি কথা না বললেই নয় যে আমাদের মিডিয়া কর্মী, তারা তো ছুটিতে নাই, আপনারা যারা আছেন, হ্যাঁ, সুতরাং মিডিয়া কর্মী আমাদের যে সহকর্মী যারা আছেন তারা কেউ ছুটি কাটান নাই আমাদের মতো। এবং ফ্যামিলি, ঈদের সময় তো ফ্যামিলির সাথে থাকাটা খুব গুরুত্বপূর্ণ, সেখানে বিভিন্ন জায়গায় এই বৃষ্টির মধ্যে ছুটে বেরিয়েছেন, আমাদেরকে বারবার ফোনে, আমাদের অনেক অসঙ্গতি ছিল কাজের মধ্যে, আমরা স্বীকার করি যে কাজ করলে তো কাজের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকবে, কাজের মধ্যে ল্যাকিং থাকবে, তো সেগুলোকে আমাদেরকে বারবার ধরিয়ে দিয়েছেন আপনারা। সেজন্য আমরা গণমাধ্যম কর্মী যারা আছেন তাদের সকলকে আসলে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের স্পেসিফিক যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা
মাননীয় প্রশাসক, আমরা আজকে সকালবেলায় পল্লবী ই ব্লকের 5 নম্বর লেনে গিয়েছিলাম, সেখানে 2 মাস যাবৎ বর্জ্য পড়ে আছে এবং এর মধ্যে কোরবানি বর্জ্য জমা রেখেছে।
এই লোক কোথায় এটা?
পল্লবী ই ব্লক 5 নম্বর লেন।
পল্লবী
আর আমরা দেখেছি যে আরো 20 থেকে ওদিকে রাস্তায় ময়লা পড়ে আছে এবং এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে এই বিষয়ে কি বলবেন আপনি?
আমরা তো হচ্ছে যে এসটিএস এ ময়লা রাখার কথা, আর কোরবানিতে হ্যাঁ হ্যাঁ
মানে ওখানকার স্থানীয়রা অভিযোগ করেছিল।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি গিয়েছেন?
হ্যাঁ, আমি নিজে গিয়েছি।
আচ্ছা, সেটা আমি বলি। একটা হচ্ছে যে কোরবানির ময়লাগুলো এসটিএস এ রাখার কথা, আর আমাদের এসটিএস এর ক্যাপাসিটি হচ্ছে যে ডেইলি আমরা যদি পুরো এসটিএস ধরে ফেলি তাহলে 5000 টন টোটাল আমাদের ক্যাপাসিটি আছে। কোরবানিতে আমরা বলেছি, দেখেছেন তো মনে হয় যে প্রথম দিন প্রায় 12,000 প্রোডাকশন হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা রাস্তায় ময়লাগুলোও রাখবো, কিছু স্টেজে তো রাখবোই, কারণ এটা অতিমাত্রায় মানে 4 গুণ 5 গুণ, সেটা আবার আমরা কালেকশন করি। সুতরাং সেক্ষেত্রে এবার এই কারণে রাস্তায় ময়লা রাখতে হয়েছে এবং এটা আমরা কালেকশন করেছি। আর মিরপুরের যেই এই লোকগুলোর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সার্ভিস লেন আছে প্রতিটি বাড়ির পিছনে, আপনারা জানেন, এবং এই সার্ভিস লেন মিরপুরবাসীদের সাথে আমি যখন গণশুনানি করেছি তখন তারা বলেছে যে গত 10 বছর 15 বছর সার্ভিস লেন পরিষ্কার করা হয়। সার্ভিস লেন পরিষ্কার তো সিটি কর্পোরেশন থেকে করা উচিত। আমরা কিন্তু এরপরে সার্ভিস লেনগুলো পরিষ্কার করা শুরু করেছি। কিন্তু আমাদের জনবল যদি আমরা বলি, ঢাকা শহরে 3000 মানে কোরবানিতে আমরা যদি অ্যাডিশনাল লোক নিয়েছি, সেই হিসেবে আমরা বলেছি যে 1500 মানুষের জন্য আমরা একটা মানুষ, হ্যাঁ, আর রেগুলার যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে এটা 3000 প্লাস, 3000 প্লাস মানুষের জন্য আমার একজন হচ্ছে পরিচ্ছন্ন কর্মী লাগে, এবং তাও সে শুধু বাসা বাড়ির ময়লাটা কালেক্ট করার জন্য এটা করে। আর যদি পিছনের ময়লা কালেকশনের যে আমি যদি ময়লা এবং আমার রিসোর্সের অ্যালোকেশনের কথা চিন্তা করি, এটা 5000 প্লাস আমরা এটা ক্যালকুলেট করেছি। আপনি টোটাল পপুলেশনের সাথে আমার রিসোর্স আপনি ভাগ দিলে আপনি এটা পেয়ে যাবেন। এবং তারপরেও আমরা 1 নম্বরে মিরপুর 1 নম্বর, 20, 12 নম্বর, এই পুরো এলাকা যদি কথা বলি, আমরা এই অনেক জায়গায় আপনি দেখবেন যে সার্ভিস লেন পরিষ্কার শুরু হয়েছে। আমাদের লোকবল কম থাকার কারণে এটা রেগুলার ময়লার কথা বলছি, আমি কোরবানির ময়লা না। এখন কেউ যদি কোরবানির ময়লার নিয়মটা হচ্ছে উনি ওনাদেরকে ব্যাগ দেওয়া হয়েছে, ব্যাগগুলো নিয়ে বাড়ির সামনে রাখবেন এবং সার্ভিস লেনের পিছনে কেউ যদি থ্রো করেন কিংবা অন্য জায়গায় যত্রতত্র থ্রো করেন, আমরা এগুলো পরিষ্কার করবো ডেফিনেটলি, আমরা তো এটার জন্য কাউকে ব্লেম করছি না, এগুলো পরিষ্কার করতে যায়, কিন্তু আমাদেরও মানে সার্ভিস লেন এবং অন্য জায়গায় যেটা আমাদের রিচের বাইরে সেটা আমরা যেতে হবে আমাদের সেটা পরিষ্কার করতে যাব।
জনবল সংকটে ভুগছেন।
আমাদের জনগণ সংকট আছে ভাই, আমাদের পুরো সিটি কর্পোরেশনের যতটুকু জনগণ, শুধুমাত্র ওয়েস্ট ডিপার্টমেন্ট না, পুরো সিটি কর্পোরেশনের অনলি 20% জনগণ দিয়ে আমরা সিটি কর্পোরেশনটা চালাই। আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমাদের যখন এই সিটি কর্পোরেশন দুটো ভাগ হয়, আপনাদের অনেক যারা সিটি করেন তারা জানেন, তারপর আরেকবার বলি, প্রথম ভাগ হলো 36টা ওয়ার্ড আমরা পেলাম, এবং যে পরিমাণ জনবল দিয়ে আমরা 36টা ওয়ার্ড পেয়েছি সেই জনবল এখনো তার চেয়ে কমছে, কারণ অনেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, অনেকে চাকরি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, ডেপুটেশনে ছিলেন, তারা অন্য ডিপার্টমেন্টে চলে গেছেন। এর মাঝখানে আরো 18টা ওয়ার্ড বৃদ্ধি পেয়েছে, আমরা লোক নিতে পারি না, হ্যাঁ নিয়োগ হয় না। এরপরে বৃদ্ধি পেয়েছে কি, খালগুলো ওয়াসা থেকে আমাদেরকে দিয়ে দেওয়া হয়। শুধু ওয়াসা থেকে মাত্র ওই সময়কালে দুটা পাম্প আর হচ্ছে দুটো গাড়ি দিয়েছেন, আমতে আমতে এগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, লোকবল নাই, আবার এগুলো চালানোর মতো। এরপর হচ্ছে ড্রেনেজটা আবার নতুন করে আমাদেরকে দেওয়া হয়। ওয়েস্ট বাড়লো হচ্ছে, যেহেতু এরিয়া বেড়েছে আমার ওয়েস্ট কিন্তু বেড়েছে, এর সাথে সাথে ফিকাল স্লাজ পুরোটা আমার করা এরপরে হচ্ছে যে ঢাকার জনসংখ্যা একটু উত্তরে জনসংখ্যা এবং উত্তরের আরবান ক্লাস্টার হচ্ছে বাড়লো তো উত্তরেই, তার বাড়ার জায়গা খেয়াল করে দেখেন। সুতরাং একটা বড় ম্যাসিভ ল্যান্ড ইউজ পরিবর্তন কিন্তু এই অঞ্চলে হয়েছে, কিন্তু সেই অনুযায়ী আমার একটা লোক আমরা বাড়াই খেয়াল করে দেখেন। এবং তার আগে যারা মেয়র ছিলেন তারা মানে লোকবল নিয়োগও করেন না, যদি করতেন হয়তো আমরা এগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে পারতাম। আমরা এসে ডেপুটেশনে এখন লোক নিচ্ছি, সুতরাং কিছু হয়তো বা নিয়োগও করতে হতে পারে, আমি নিজেও এসেছি, আমি হয়তো বা কিছু করতে যাব। সুতরাং এই লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা কিন্তু এই চ্যালেঞ্জ দিয়েছি। এবং আমরা সবসময় যেটা বলি, কিছু প্রশ্ন হয়তো বা আমাদের গণমাধ্যমের বন্ধুরা করবে যে 100% কি ওয়েস্ট অ্যাচিভ হয়েছে কিনা। আমরা তো daily every moment waste generate করি এই শহরে, প্রতিটা মোমেন্ট। তো সুতরাং 100% ওয়েস্ট জেনারেশন এটা ঢাকার মতো জায়গা যেখানে প্রতিদিন মানুষ ওয়েস্ট জেনারেট করে প্রতি মুহূর্তে, সেটা সম্ভব না। কিন্তু আমরা 100% এফোর্ট দিচ্ছি, সেটা আমরা বলবো। এটা হচ্ছে কন্টিনিউয়াস এবং হচ্ছে মানে এটা বন্ধ না,
আপনারা তো আসলে কোরবানির যেটা নিয়ম 100% 2 দিন তারপর 3 দিন, আপনি আজকে যেমন বললেন যে আরো 2টা দিন সময় দিচ্ছে, কন্টিনিউ চলবে।
না না, আমরা এটা কন্টিনিউ চলবে, কারণ প্রতিদিন প্রচুর ময়লাও আছে।
কিন্তু কিন্তু তারপরে একটা বিষয় আছে না, আসলে
হ্যাঁ, এটা ব্যাখ্যা দিচ্ছি।
হ্যাঁ, আমি বলছি যে এটা আসলে কিছুটা গ্রহণযোগ্যতা হারায় কিনা, কারণ আপনার অ্যাজ it is যেটা আছে সেটা বললেও 3 দিন লাগলো আমাদের বললেও সমস্যা নেই।
দাঁড় করাবো না
প্রথম দিন যখন আপনি এটা বলবেন, আপনি পরের দিন দেখবেন যে অনেক গণমাধ্যম নিউজ করেছে যে গতকাল অবসরের কথা বলা হলেও বিভিন্ন জায়গায় আবর্জনা আছে, 2-3 দিন অনেকে কোরবানি দেয়, খুবই স্বাভাবিক যে 2-3টা দিন লেগে যায়।
শেষ।
মানে আমরা আসলে আপনাদের কাছ থেকে ওইটা প্রত্যাশা করি না যে, আর এটা যদি একটু যোগ করি সেটা হচ্ছে আপনারা যে পলিগুলো দিয়েছিলেন, নাগরিকদের কাছ থেকে সে কতটুকু সাড়া পেলেন,
আরেকটা জিনিস একটু যুক্ত করতে চাই ওনার সাথে।
আমরা নাগরিকদের প্রথম হচ্ছে যে আমরা
মানে তারা এই পলিটিনটা হয়েছে ইউজটা করলো কিনা?
প্রথম হচ্ছে যে we are in the same page, যে ডেফিনেটলি আমরা যখন 100%-এর যে স্ট্যাটিস্টিক দেওয়া হয়েছিল তখন 100% ওই সময় মানে এসটিএস খালি করা হয়েছে, বুঝতে পেরেছেন বিষয়টা? আর যেহেতু কন্টিনিউয়াস প্রসেস, আমাদের নদীর পানির মতো, মানে কোরবানির সময় ওয়েস্টগুলো আসলে এভরি মোমেন্টে যেরকম পানি উৎপাদিত হয় সেরকম ওয়েস্ট উৎপাদিত হচ্ছে, কারণ এটা বন্ধ না। তো সেক্ষেত্রে ডেফিনেটলি মানে আপনাদের সাথে যখন আমরা কথা বলছি তখন আমি বলেছি যে আসলে এটা স্ট্যাটিস্টিক্স বেস না করে আসলে কোয়ালিটেটিভ বেস আসলে মেজারমেন্ট হচ্ছে ভালো কাজ। কোয়ালিটেটিভ বেস মেজারমেন্টের ক্ষেত্রে আমরা যেটা বলি যে আজকেও যেটা বললাম, আমরা এটা কন্টিনিউ মানে ময়লা আসবে আর আমরা এটা মানে পরিষ্কার করব। হয়তো বা দুদিন জনবল কম থাকার কারণে কিছু 2-1 ঘন্টা দেরি হতে পারে, কিন্তু কোরবানির ওয়েস্ট মোটামুটি আমরা আপনি যদি ঢাকায় চলাফেরা করেন যে উৎকট গন্ধ পড়ে আছে 2 দিন 3 দিন ধরে, এই পরিস্থিতি ঢাকায় নেই, এটুকু আমরা কনফিডেন্ট।
ভাই, আমার একটা
এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে গুলশানে সাধারণত আমরা ময়লা পড়ে থাকতে দেখতাম না, আপনারা প্রথম দিন রাতে জানিয়েছেন সন্ধ্যা হয়েছে, কিন্তু প্রথম দিন সন্ধ্যা থেকে পরের দিন দুপুর পর্যন্ত আমরা ওয়েস্ট পড়ে থাকতে দেখেছি গুলশান এলাকায়।
আমারটা শুনে নিন।
2 নম্বর হচ্ছে যে হাটের যে ময়লাগুলো ছিল সেগুলো বোধহয় আসলে প্রথম দিন অপসারণ করা হয়েছে, কিন্তু সেগুলো অপসারণ আসলে আমরা পরের দিন দুপুর বিকাল পর্যন্ত ওখানে পেয়েছি।
What is
না না, আমরা হাটের, হ্যাঁ,
এই জায়গাগুলোতে আসলে হাটের ময়লা কতটুকু পরিষ্কার করা গেল আর বাকি
হাটের ময়লা আমরা প্রথম দিন বলেছিলাম, হাটের ময়লা আমরা আজকে তৃতীয় দিন থেকে শুরু করব। কারণ হচ্ছে যে আগে পচনশীলগুলো নেওয়াটা হচ্ছে প্রায়, আর যেগুলো অপচনশীল সেটা আমরা পরে নিলেও পারবো। আপনাকে আগে বলেছি যে আমাদের জনবল আপনি যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কিংবা অন্য দেশের স্ট্যান্ডার্ড আমরা চিন্তা করেন যে আমরা 10 ভাগের 1 ভাগও জনবল নাই আছে। তো সুতরাং সেই থেকে আমরা এই জন্য আমরা প্রায়োরিটি করেছি আগে একদম সলিড লিকুইড যে ওয়েস্টগুলো আছে যেটা গন্ধ ছড়ায় সেটা আমাদের প্রায়োরিটি আগে ছিল। আর এখন হাটের ময়লাগুলো এখন পরিষ্কার হবে, কারণ আমাদের এখন যে জনবলগুলো আছে লিকুইড ওয়েস্ট কমে গিয়েছে, এখন আমরা হাট এবং অন্যান্য জায়গায় ময়লা এবং রেগুলার আজকে ঢাকা শহর সম্পূর্ণ ঝাড়ু দেওয়া হচ্ছে, গতকালকে আমরা ঝাড়ু দেওয়া পুরোটা কমপ্লিট করতে পেরেছি। বলেন।
জি ভাই, আমরা হচ্ছে দৃশ্যমান ময়লাগুলো অপসারণ দেখেছি ভাই, কিন্তু সবচেয়ে বড় যে ভোগান্তিটা সৃষ্টি করে সেটা হচ্ছে যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলোতে অনেক জায়গায় ড্রেনগুলোতে উচ্ছিষ্ট যে বর্জ্যগুলো সেগুলো ফেলে দেওয়া হয় বা তারা তাদের কাজ দ্রুত সম্পন্ন করার ক্ষেত্রে বাসিন্দারাই হয়তো এটা ফেলে দেয়। তো আপনারা সেই ড্রেনগুলো পরিষ্কার এবং খালগুলোতে ইতিমধ্যে আপনারা দেখবেন হচ্ছে কলারফুল খাল, আমি বেশ কয়েকটা খালে দেখেছি যে বর্জ্য ভাসমান অবস্থায় আছে। তো এই ড্রেন এবং খালগুলো বর্জ্যগুলো যত দ্রুত আসলে অপসারণ
আমরা আবার নামবো, আবার নামবো, আবার নামবো। আমরা তো খাল 108 কিলোমিটার পরিষ্কার করে দিয়ে গেছি। দেখেন এই যে আয়রনি গুলা কোথায়, আমি আপনারা বলি, আমরা যখন, আপনাদের মনে পড়ে কিনা যে সৈয়দ রিজওয়ানা hasan আরো তিনজন উপদেষ্টা সহ আমি তখন দায়িত্ব নেই, আমি যেহেতু খাল নিয়ে কাজ করি, আমরা খাল উদ্ধার করার পরিকল্পনা করেছিলাম। 26 কিলোমিটার আমাদের টার্গেট ছিল। পরবর্তীতে আমি দায়িত্ব পেলাম, দুই সিটি কর্পোরেশন মিলে ওই পুরোটাই যেহেতু আমি কোঅর্ডিনেট করেছি, আমরা 108 কিলোমিটার খাল পরিষ্কার করেছি। এবং যেটা রেজাল্ট আমরা এবারে জলাবদ্ধতার ক্ষেত্রে কিন্তু ভালো একটা পজিটিভ রেজাল্ট পেয়েছি। এবং তখনও আমরা বলেছি যে এই খালগুলোতে একটা বড় সমস্যা, খাল পাড়ে যারা থাকে সেগুলো খাল দিয়ে কিন্তু ডাস্টবিন পড়ে। ঢাকার চারপাশের নদীতে 608টি জায়গায় ডাস্টবিন আছে নদীর মধ্যে, এবার লোকজন পাড়া এটা তৈরি করে, এবং খালের পাড়ের লোকজন খালে ময়লা ফেলে। এবং এই কোরবানিতেও এই প্র্যাকটিসটা আমরা কিছু মানুষজনের কাছ থেকে পেয়েছি। আমরা আবার পরিষ্কার করবো, আমাদের কাজই তো পরিষ্কার।
আচ্ছা প্রশাসক মহোদয়, আমার দুইটা বিষয়।
আচ্ছা, কোরবানির পর ঢাকার মশার উপদ্রব বাড়ে, এই বিষয়ে আপনাদের
মশা তিনবার দেওয়া হচ্ছে ভাই।
এখন তো এমনি ডেঙ্গু বাড়ে, কোরবানির মশা বাড়ে।
হ্যাঁ, আপনার ডেঙ্গুর ক্যাম্পেইন ছাড়াও আপনারা যদি গত 3 দিনের মশার সার্ভেলেন্স লক্ষ্য করে থাকেন, আমরা সকালবেলা তো মশা যেটা ছিটায় ছিটায় বিকাল আমরা দুবার ছিটাচ্ছি, কারণ মানুষজন বাসায় আছে, বৃষ্টি হয়েছে, দুবার কিন্তু সাবান লাগানো হচ্ছে, মশা এবং সার্ভিস করা হচ্ছে। আমরা আবার মাইকিং শুরু করে দিব। এখন মশার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বৃষ্টি হলে পানিটা বাসায় জমবে। রাস্তাটা তো আমরা দিচ্ছি, বাসায় যখন পানি জমবে, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ফ্রিজের নিচে কিন্তু পানি জমবে, কিচেনের যে সিঙ্ক আছে এবং যে ক্যাবিনেট আছে তার নিচে কিন্তু পানি জমবে, ছাদের উপরে পানি জমবে, গ্যারেজের যে গাড়িগুলো ধুয়েছেন সেখানে এখন গাড়ি না ধুলেও পানিগুলো কিন্তু জমে থাকবে এই 2-3 দিন। যারা দেশের বাড়ি চলে গিয়েছেন তারা ফোন দিয়ে বাড়ির যে দারোয়ানগুলো আছেন তাদেরকে মাধ্যমে বাসাগুলো সপ্তাহে 2 দিন কিন্তু পরিষ্কার করতে হবে এবং পানি যেন কোথাও জমা না। এবং এটা একটা পাবলিক হেলথ ক্রাইসিস, সবার জন্য এটা খারাপ অবস্থা কিন্তু যাবে। জি
আচ্ছা, আমরা দুটা বিষয় আসলে জানতে চাই। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনি টোটাল বর্জ্যের কথা বললেন, কোরবানির কথা বললেন। আপনারা আসলে গতবারের সঙ্গে কোনো কম্পেয়ার করেছেন কিনা, গত বছরের যে কোরবানি বেড়েছে না কমেছে, বর্জ্য উৎপাদন কমে?
কমেছে, হ্যাঁ কম্পেয়ার করেছি। গত বছর ছিল কত টোটাল দুই সিটি কর্পোরেশন মিলে 12 লাখ
12 লাখ না, 12 লাখ হয়েছিল পশু জবাই।
পশু জবাই। হ্যাঁ, এবার পশু জবাই হয়েছে আমাদের এই অংশে এই 4,66,080, that means গত বছর থেকে কম। এটার একটা কারণ আমরা দেখেছি, সেটা হ্যাঁ,
এটা কি শুধু উত্তর?
ভাই একটু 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 ওনাকে বলতে দেন।
12 লাখ ছিল উত্তর দক্ষিণ মিলে।
উত্তর দক্ষিণ মিলে এটা এত কম কেন? দেখেন এবার এখানে উট কোরবানি হয় নাই, বড় গরু কোরবানি কমে গিয়েছে, এবং এই উত্তরের লোকজন এবার 10 দিনের বড় ছুটির কারণে অনেকে আপনার বাড়ি চলে গিয়েছে, এবং এখানে তো মাইগ্রেটটা বেশি, মানে উত্তর দক্ষিণে যদি আমরা চিন্তা করি স্থায়ী লোকজন
10 দিনের ছুটি।
বর্জ্য অপসারণ মানে সিনপসিসটা কি?
বর্জ্য বেড়েছে। হ্যাঁ হ্যাঁ বর্জ্য বেড়েছে। আমরা গত বছর যা করেছি তার থেকে তো বর্জ্য বেড়েছে, কিন্তু গরু কমেছে,
তাহলে কি আসলে হচ্ছে আপনাদের কোনো চ্যালেঞ্জেস ছিল কিনা? মানে কোরবানি তো কমেছে, কোরবানি কমলে তো আসলে কোরবানি কমেছে কিন্তু বর্জ্য বেড়েছে, সেটা বলছেন আর কি।
সামান্য কিছু বেড়েছে বর্জ্য, বেশি চ্যালেঞ্জ তো লোক নাই, ল্যান্ডফিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল।
চ্যালেঞ্জেস।
আপনি দেখেন একটা এক্সপায়ার্ড ল্যান্ডফিল আমরা মেনটেন করি, এবং বলতে পারেন সৌভাগ্যক্রমে সামহাও আমরা সাথে সাথে আরো 50 একর জায়গা আমি এসে এবং এটাকে নতুন করে একটা প্রজেক্ট করেছি যেন ইমার্জেন্সি যদি কোথাও ফেলার জায়গা না পাই আমরা নতুন অ্যাগ্রিগেশনের জায়গা আমরা ফেলতে পারবো।
কই নিচ্ছেন না কেন? আমাকে
এই ওইটার পাশে, এটা কিন্তু এগুলো আমিনবাজার, সুতরাং এটা আমরা করেছিলাম। সেই কারণে আমরা মোটামুটি রেডি ছিলাম যে বর্জ্যটা আমরা গতবার কিন্তু অন্য সময় দেখবেন যত্রতত্র রাস্তায় কিন্তু ফেলে দিচ্ছিল ড্রাইভাররা, ফেলার ডাম্পিং এর সুযোগ ছিল না। এবং ডাম্পিং স্টেশনটা রেডি করা, ডাম্পিং স্টেশন কিন্তু কাঠ হয়ে গেছে। আপনারা যদি কখনো যেয়ে থাকেন, আপনি যে ডাম্পিং স্টেশনের স্লোপ কতটুকু জানেন, রেগুলার যখন কালভার্টে কিংবা ব্রিজে যখন একটা গাড়ি উঠে, এটা স্লোপ হচ্ছে 7.5 6 ফুট।
ডিগ্রি ইনক্লাইন করতে হয় ম্যাক্সিমাম। এর বেশি ইনক্লাইন করলে গাড়ি মানে ফুল লোড গাড়ি কিন্তু উঠবে না অনেক সময়। আর আমাদের এখানে এসটিএস হচ্ছে 90 ফিট উঁচা, that means এখানে ইনক্লাইন আছে 25+ ডাবল, মানে যে গাড়ি 12.5-তে যাওয়ার কথা 25+ ইনক্লাইন, এবং সেটা একদিকে দুলে গিয়েছে, কোথাও ভেঙে গেছে, কোথাও রড বের হয়ে গেছে। আমরা এগুলো সব মানে মানে কাজ করার মতো পজিশনে এটাকে রেডি করেছি। এবং আমাদের পুরো টিম, আমি নিজে গেছি 2 দিন, একদম হাফ বেলার মতো ছিলাম, এখানের মধ্যে মানুষ আশপাশেও যেতে পারে থেকে আমরা এটাকে রেডি করেছি। অনেকগুলো অ্যাক্সিডেন্ট তার আগে হয়েছে, এবার কিন্তু একদিনে একটা অ্যাক্সিডেন্ট আপনি খেয়াল করে দেখবেন পুরো এই। আরেকটা চ্যালেঞ্জ আমরা, এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ আমরা ফিল করেছি, এবং এখানে আমরা রাত্রে লাইটিং এর ব্যবস্থা করেছি, যেটা দরকার, রাতের দিনে তো এটা একটা বিপদ, সেটা আমরা করেছি। লোকবল বেশি, যেটা বললাম যে কিছু সার্ভিস এরিয়াতে ময়লা ফেলেছে, অন্য জায়গায় ময়লা ফেলেছে, খালে ময়লা ফেলেছে, এই পাবলিক স্পেসে অনেকে ময়লা ফেলেছে, সেটা আমরা এখন কাজ করছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আজকে একটু সিটি কর্পোরেশনের প্রশংসা করি। গতকালকে তো আসলে হচ্ছে সিটি কর্পোরেশন মন খারাপ করেছে যে আমরা আসলে কেন বারবার করে সিটি কর্পোরেশন কাজ করছে, তারপরে কেন বারবার করে বলছি এখানে ওখানে ময়লা পড়ে আছে।
না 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 না,
সিটি কর্পোরেশন মন খারাপ করেছে, এটা বললে হবে না, মন খারাপ করেছে। কিন্তু তারপরেও আজকে প্রশংসা করি, আজকে সিটি কর্পোরেশনের কাজ ভালো ছিল। এবং আমরা বিভিন্ন এলাকায় দেখেছি যে পানির গাড়ি দিয়ে, যেহেতু বৃষ্টি হয় নাই, পানির গাড়ি দিয়ে রাস্তা ভিজিয়ে সেই যে ময়লাগুলো ছিল রাস্তার সঙ্গে সেগুলো পরিষ্কার করা হয়েছে। এইখানে একটা প্রতিবন্ধকতা আছে যারা কাজ করছেন, সেটা হচ্ছে পানির গাড়ির পানি তো আসলে বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যাচ্ছে এবং তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সেই পানিটা নিয়ে আসতে হচ্ছে এবং এখানে কিন্তু আসলে বেগ পেতে হচ্ছে তাদেরকে। পরিচ্ছন্নতা কর্মী এবং যারা এই কাজটা করছে তারা বলছে যে সিটি কর্পোরেশন আসলে যদি পর্যাপ্ত পানির ব্যবস্থাটা করতো তাহলে হয়তো তাদের কাজে আরেকটু সহযোগিতা হতো। এই জায়গাটায় আসলে কিভাবে নজর দেবে সিটি কর্পোরেশন?
শুনেন আমি বলি আপনাকে, আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট বললাম না টিমই ঠিক মতো মানে লোকও বলি না। আর যন্ত্রপাতির কথা যদি বলি, আমরা হচ্ছে খালি মাল পরিবহনের জন্য যন্ত্রপাতি রেডি করেছি, ওটা it's an emergency basis. এই শহরে কোথাও ডাস্টবিন নাই, ভেরি গুড, খুবই গুরুত্বপূর্ণ, তাই না? একসময় ডাস্টবিন দেওয়া হতো এই সাইজের বালতির সাইজ, এই বালতির সাইজের ডাস্টবিন দিলে হবে না। আমরা যদি সেগ্রিগেটেড ওয়েস্টের দিকে যাই তাহলে এখনই তো শহরের মধ্যে দুই কালারের ডাস্টবিন দিতে হবে, যেটা শোল্ডার সাইজ, তাই না? তারপরে সুইপিং এর জন্য আমাকে মেশিন কিনতে হবে, আমাকে গাড়িতে ধোয়ার জন্য মেশিন কিনতে হবে। মাত্র 4টা না 5টা হচ্ছে আমরা এই যে এয়ার ক্যানন আছে, এগুলো আমাদেরকে নতুন করে সাজাতে হবে। এখানে আমরা সরকার দপ্তর এবং সরকারকে বলবো যে এই অ্যালোকেশন গুলো লাগবে, কারণ এভরি ডে এত কেউ সার্ভিস না দিলেও সিটি কর্পোরেশন গুলোর সার্ভিস হচ্ছে এভরিডে ময়লা পরিষ্কার। আমাদের ইকুইপমেন্ট লাগবে, ইকুইপমেন্ট পরিচালনা করার লোক লাগবে, ফান্ড লাগবে, বাজেট লাগবে, এগুলো আমরা এসে অ্যাড্রেস করছি। এতদিন অন্য অন্য সময় সিটি কর্পোরেশন গুলো কি কি উপহার দিতে পারে, কি কি চমক দিতে পারে, এই শব্দগুলো ব্যবহার করা হতো। আমরা আসলে এখন এটাকে একটা ওয়ার্কেবল করে দিয়ে দিতে চাই আমি আমার টাইমে, তো ভবিষ্যতে
ভাই, আর তো বোধহয় কারোর প্রশ্ন নেই, শেষ।
আরেকটা প্রশ্ন আছে। আসলে শেষ করি, এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে দেখেন, এই বৃষ্টির পরেও আমাদের এই ভেহিকেলগুলো তো ময়লা, এগুলোকে পরিষ্কার করার জন্য নেভি থেকে, এয়ারফোর্স থেকে এবং পুলিশ থেকে তারা কিন্তু আমাদের সহযোগিতা দিয়েছে। সুতরাং আমরা একটা গাড়ি লোড দিয়েছে, তারা পরিষ্কার করেছে, সাপোর্ট দিয়েছে। সুতরাং সিটি কর্পোরেশন অফিসিয়ালি নেভিকে, এয়ারফোর্সকে এবং পুলিশকে আমরা আসলে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।